বিশ্বে ফোন মানে প্রযুক্তি ও যোগাযোগের সুবিধা, কিন্তু কিছু ফোন শুধু বিলাসিতা এবং স্ট্যাটাসের প্রতীক হিসেবেও পরিচিত। এমনই একটি ফোন হলো Falcon Supernova iPhone six pink diamond, যা বর্তমান বিশ্বের সবচেয়ে দামি ফোন হিসেবে বিবেচিত হচ্ছে। এই ফোনের দাম প্রায় আটচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মূল্যে প্রায় পাঁচশো কোটি টাকা। ফোনটি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো এবং পিছনে রয়েছে একটি বিশাল পিঙ্ক ডায়মন্ড। ফোনটির হোম বাটনেও রয়েছে সাত দশমিক এক ক্যারেটের একক ডায়মন্ড, যা এটিকে একেবারেই অনন্য করে তোলে। ফোনটিতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং হাই সিকিউরিটি হ্যাকিং প্রতিরোধ ব্যবস্থা। এছাড়া এটি একটি গ্রানাইট ও কাশ্মীর সোনায় তৈরি বিলাসবহুল বক্সে সরবরাহ করা হয়। বর্তমানে ফোনটির মালিকানা রয়েছে ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির কাছে। মূল্যর দিক থেকে দুই নম্বরে রয়েছে iPhone five Black Diamond, যার মূল্য পনেরো দশমিক তিন মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো আঠারো কোটি টাকা। তৃতীয় নম্বরে রয়েছে Stuart Hughes iPhone four S Elite Gold, যার মূল্য নয় দশমিক চার মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় আশি কোটি টাকা। চতুর্থ নাম্বার স্থানে রয়েছে Stuart Hughes iPhone four diamond rose, যার বাজার মূল্য আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় আটষট্টি কোটি টাকা। পঞ্চম স্থানে রয়েছে gold striker iPhone three G S supreme, যার বাজার মূল্য তিন দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় সাতাইশ কোটি টাকা। এই ফোনগুলো তাদের অনন্য ডায়মন্ড ও সোনার ডিজাইনের জন্য বিখ্যাত। যদিও সাম্প্রতিক আইফোন মডেল যেমন আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স প্রযুক্তি ও বৈশিষ্ট্যের দিক থেকে অত্যাধুনিক। এর দাম প্রায় এক হাজার পাঁচশো মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় মাত্র দুই লক্ষ টাকার মতো, যা Falcon Supernova iPhone six pink ডায়মন্ডের সাথে তুলনা করলে অতি নগণ্য।